সিদ্ধান্ত হয়েছে আপনার, আপনি কি টিকটকার হবেন, টিকটকার হয়ে জব ক্রিয়েটর হবেন, নাকি ভালো মানুষ হবেন?
Always remember, job is a wrong idea. Don't
job creator হয়েছেন ভালো কথা, আপনি কি ধরনের জব ক্রিয়েট করতেছেন বাংলাদেশের মানুষ সেটা দেখতেছে, আর ঢোল পিটানোর দরকার নাই। কিন্তু আমার একটা প্রশ্ন, আপনার যে অফিসটা খুলে ফেলছেন এখানে ল্যাপটপটার কাজ কি?
So be a job creator.
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আমাকে একটু কমেন্টসে বলে দেন তো, উনি যে সেলুন দোকানে ল্যাপটপটা রাখছে, এটা ল্যাপটপটার কাজ কি? আমি দেখছি বিভিন্ন জায়গাতে সুপার মার্কেটে অত বড় বড় হাইপার মার্কেট যেগুলো আছে ওইগুলোতে কম্পিউটার থাকে হিসাব নিকাশ করার জন্য, মানুষদের থেকে টাকা নেওয়ার জন্য, কাস্টমারদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য, যারা কেনাকাটা করতে আসে তাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। এখন আপনার এখানে কি সেল করেন আপনি? মানুষের চুলে তো কাটেন, গা ম্যাসাজ করেন, এটার জন্য কি ল্যাপটপ লাগে আপনি হিসাব নিকাশের জন্য? বুঝলাম না তো। কোনো কাজে কিন্তু ছোট না, কোনো পেশাকে আমি অসম্মান করি না, কিন্তু আপনারা যেভাবে শো অফ করতেছেন বা আপনারা জব ক্রিয়েট করে ফেলতেছেন, আপনাদেরকে দেখে তো কি শিকার আছে আমি তো সেটাই বুঝি না। আপনারা আপনারা তো শো অফ করতেছেন, নিজেকে নিজে আপনি জব ক্রিয়েটর দাবি করতেছেন, মনে হইতেছে আপনি বাংলাদেশের হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে দিয়েছেন। আর একটা জিনিস দেখলাম, আপনাকে যেভাবে স্যালুট দিতেছে দরজা খুলে, বুঝলাম না তো ভাই আপনি কোন ধরনের একটা বিএফই কাজ করে ফেলছেন। মানুষ আপনাকে, মানুষ না, আপনার দোকানের স্টাফ আপনাকে এভাবে স্যালুট দিতেছে, বুঝলাম তারা কর্ম করতেছে, কাজ করতেছে, তাই বলে তাদেরকে দিয়ে আপনি স্যালুট নেবেন, এটা তো বুঝলাম না। মানে আপনি একটা বিএফই পার্সন হয়ে গেছেন মনে হয়। বাংলাদেশের বিএফই পার্সনদের কত তাদের স্টাফরা এরকম রেসপেক্ট যে আমি মনে, আমি জানি না, আমি হয়তো দেখি নাই, হয়তো আমার চোখের সামনে পড়ে নাই। আপনি তো বিএফই থেকে আরো উন্নত হয়ে গেছেন, আরো উপরের লেভেলে চলে গেছেন, আপনাকে দরজা খুলে স্যালুট দিতে হয়। একটা জিনিস দেখলাম আপনার দোকানে আছে না কাস্টমার থেকে, মানে যে বউ ব্যবসায়ীগুলো আছে, আমি একদম বাংলা কথা বলে দিলাম আর কি, যে বউ ব্যবসায়ীগুলো আছে, লিঙ্ক ব্যবসায়ী আছে, তারাই তো বেশি আনাগোনা করে। এখন আপনারা তো ছিলেন টিকটকার, হয়ে গেছেন এখন ব্যবসায়ী, তো ওখানে টিকটকও চলে, ব্যবসা চলুক আর না চলুক টিকটক চলতেছে ধুমাইয়া। কারণ আপনাদের ভিডিওগুলো দেখলে বোঝা যায় কাস্টমার থেকে আপনারা বউ ব্যবসায়ী আর টিকটকার বেশি। বাংলাদেশের পাবলিক এখন আপনাদের থেকে ইন্সপায়ার হইতেছে, আপনাদের থেকে শিখতেছে কিভাবে ভাইরাল হতে হবে। ভাইরাল হইলে তো সেলিব্রিটি হয়ে যাবে, সেলিব্রিটি হইলে ব্যবসা বাণিজ্য দিয়ে ফেলবে, ওটাই তো কর্মসং- কর্মসংস্থান বানায় ফেলতেছেন আপনারা। কেউ আপনারা জুতার দোকান দিতেছেন, কেউ আপনারা সেলুন দোকান দিতেছেন, ভালো তো, ভালো না? আপনারা জব ক্রিয়েট করতেছেন, আপনারা নিজেদেরকে অনেক বড় সেলিব্রিটি মনে করতেছেন, নিজেদেরকে জব ক্রিয়েটর বানাই বানাই আপনারা মানে নিজেদেরকে জব ক্রিয়েটর বলতেছেন, প্রচুর কর্মসংস্থানের সৃষ্টি করতেছেন আপনারা। আপনাদেরকে স্যালুট, আপনাদেরকে স্যালুট না দিয়ে তো পারে না, কারণ আপনাদের উঠা বসা তো হচ্ছে বহু ব্যবসায়ীদের সাথে, যে যারা লিঙ্ক ব্যবসা করে তাদের সাথে। আপনাদের থেকে পাবলিক কি শিখবে? ভালো কিছু শিখবে? ভালো কিছু তো শিখবে না। তো আপনাদের এসব ঠেলা ঠেলির কারণে মানে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ঢুকি বিভিন্ন সময় বিভিন্ন খোঁজ খবর নেওয়ার জন্য, নিউজ দেখার জন্য, সেগুলো নিতে পারি না, কারণ যেখানে যাই আপনাদের এগুলোই তো আসে। আর পাবলিক আপনাদের এই ভিডিওগুলো ধুমায় দেখে, কেন দেখে সেটাই তো বুঝি না, মাথায় ধরে না কেন দেখে। হ্যাঁ, আর যারা সেলিব্রিটি আছে নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, তারা তো লাইন লাগায় থাকে আপনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। ইসা মারে তোদের এসব কন্টেন্ট ক্রিয়েটরদের ফাঁসাতে সাধারণ।